রবিবার সকালবেলায় উঠে কত রকমের ফুল থালা ঠাকুরের থালার মধ্যে সাজিয়ে নিলাম, সাজিয়ে সব ধোয়া ধুই করে নিলাম। এত ভোরবেলা বেরো উঠেছি, সব এবার বেরোবো দশটার সময়, আজকে এক জায়গায় যাব। কাজ কাজ করেই যাচ্ছি, মাসের শেষে আর তো কয়েকটা দিন বাকি, তাই প্রাণপণ দিয়েই কাজগুলো করে যাচ্ছি। তারপরে নাহলে দু চার দিন <coughs> বিশ্রাম নেবো। চলুন আপাতত রেডি হয়ে পড়ি এখন।
গুড মর্নিং সবাইকে। সকাল থেকে আর টাইম পাইনি, একের পর এক কাজ করছিলাম। আজকে আজকে রবিবার, রবিবারে এখন প্রায় সাড়ে দশটা বাজে। সেই একই কাজ, সেই আরসিএমের হোম মিটিং বলেন, রোদের বেলায় বেরোচ্ছি। এক একজন টাইম দেয় না এই রকমই সকালবেলায় যে দশটার সময় টাইম দেয়, কী করা যাবে, সেই তাদের অনুমতি আমাদের চলতে হয়। তো এই রোদে বেরিয়েছি। আমার ঘরের কাছে কোনো টোটো নেই, অনেকটা গিয়ে ঘরে গিয়ে দূরে গিয়ে টোটো পাই, মানে কাছাকাছি পৌঁছে গিয়ে টোটো, তখন আর ধরি না, এইটুকু হেঁটে চলে যাই। তারপর বিকেলবেলা আবার কিছু না কিছু তো থাকে। তো রান্না বান্না আজ রবিবার মেয়ে করছে, তারপর আমাদের মাংস হয়, ছেলে উঠবে আনবে, তাই জন্য সব কাজ সেরে চলে এসেছি। রাস্তায় যাচ্ছি, ভীষণ রৌদ্র। চলুন গিয়ে দেখা যাক কি হয় ওখানে। দেখুন রাস্তার দুই ধারে শুধু কৃষ্ণচূড়া ফুলে ভর্তি, আর গাছগুলো দেখুন হলুদ, ওইটা লালটা পেরিয়ে এসছি, লালে একটাই দেখলাম হলুদ, গোটাটা কৃষ্ণচূড়া গাছ, আর দুধারে ফুলে ভর্তি একদম। আর রাস্তায় ধুধু করছে রৌদ্র। কষ্ট হতো রৌদ্রতে হচ্ছে, কিন্তু দেখতেও দারুণ লাগছে। গোটা গাছ ফুল, রাস্তায় ফুল। চলুন কোথায় মিটিং হচ্ছে সেই জায়গাটা যদি পারি আপনাদের সঙ্গে তুলে ধরি। কিছু কিছু মানুষের কাছে তুলে ধরতে পারি না, দেখাতে পারি না, অনেকে তো পছন্দ করে না ভিডিওটা তার সামনে করি, তাই করি না। চলুন পরে গিয়ে দেখা হচ্ছে আবার।
তিনটে টোকোফেরল, টোকোট্রাইনল অরিজিনাল নামে তিনটে অ্যান্টিঅক্সিডেন্ট না রোগ প্রতিরোধ ক্ষমতা আছে,
আমাকে তো দিতে হবে না, না সেদিন দুদিন তোলা হয়নি, মিটিংয়ে গিয়েছিলাম।
রোগ প্রতিরোধ ক্ষমতা এই তেলের আছে।
বলছি স্যার, দু হাজার দু সালে তো মোটামুটি আরসিএম এসেছিল,
আর কি আছে? দু হাজার সাল তখন প্যান্ট জামা প্যান্ট জামার পিস দিয়ে শুরু করেছিল
দু হাজার না দু হাজার দুই, তারপর দু হাজার দুইতে ফার্স্ট ম্যানুফ্যাকচারিং নিয়ে দু হাজার পাঁচে সেকেন্ড।
না, দু হাজার থেকে স্টার্ট, প্যান্ট জামা থেকে স্টার্ট, পরে পরে এরা বিভিন্ন রকমের এই যে এফএমসিজি প্রোডাক্ট নিয়ে আসে।
ম্যাডাম আপনি কিছু বলুন, ম্যাডাম আপনি কিছু বলুন।
তারপরে কি নিয়ে আসছে?
এই যে ও কোর্টে যাবে, ওকে একটু মাছ ভাজা আর একটু সবজি দিয়ে আপাতত খেতে দিয়েছি। আজকে তো সোমবার।
সব তরকারি প্রায় হয়ে গেছে। ও বলে আমি খাবো না, তাই ওকে মাছ ভাজা দিয়ে আর একটু আলু ভাজা দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে এঁচোড়ের তরকারি, ট্যাংরা মাছের ঝাল, চাটনি, এদিকে বান্ধবী একটু তরকারি পাঠিয়ে দিয়েছে। আবার
বেড়ে রেখেছি, তরকারিটা দেবো বলে। আর এই হয়েছে আজকের রান্নাবান্না, কাজও সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে তো দেখুন না, একের পর এক একের পর এক শুয়ে আছে, এদেরকে খেতে দেবো এখন। বাজে এদিকে কাচাকুচি চলছে, কিছুটা মিলে দিয়ে এসেছি, এখানে জামা প্যান্ট কিছুটা তুলে নিয়ে এসেছি। আর এদিকে এই যে সব বাজার বের করেছি, এক্ষুনি একজন আনতে আসবে। এই যে এখানে কিছু বাজার, এখানে কিছু বাজার, এটা লিস্ট করব এখন বাজার করতে। তো চলুন পরে দেখা যাচ্ছে, বাজারে লিস্ট করে নিই।
দুটো ভিডিও বানিয়ে লেগে গেল ভিডিও করতে। না আমার আমি ভিডিও করিনি, তবুও
ও তো ও ও তো ফটো তুলবে, আমার তো তোর লাল পেড়ে শাড়ি সব লাইন দিয়া।
আমি ভিডিও করছি।
হুম, তুই বলে দে আমার এর নাম বল, কি ইউটিউবের চ্যানেলের নাম বল,
তোমার ইউটিউব চ্যানেল লাইফ পরিবার লাইফস্টাইল পরিবার নাকি পরিবার লাইফস্টাইল, নাম ভুলে গেছি।
poriber lifestyle।
আপনারা যে যেখানেই থাকুন না কেন পরিবার লাইফস্টাইলে সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, আর তাকে দেখা যায়নি, সে কোথায় গেল?
ভাওতা ভিডিও
না না ভাবতে দেখছু এ বদমাশ, লোকে ভালো বলে লোকে খারাপ বলে
না, ওই কথাটা কেটে দিবে,
সব থাকবে,
ওই কথাটা কেটে দিবে। হ্যাঁ, তো তোমার যাবে, তোমার লস যাবে।
ভাব
তারা আবার যত কমেন্টে লিখে পাঠাবে বলবে সব ভাওতা ভিডিও।
লস যাবে কেন বলু? তাহলে তো দেখবে যে যখন দেখবে সাবস্ক্রাইব করবে তখন তো সত্যি ভাবতা ভিডিও কি ভিডিও দেখতে পাবে তারা। খুঁজে যদি না পায় চ্যানেলের নাম কি দিবে?
আচ্ছা আমি আমি ভিডিওটা
যেখানটা হ্যালো চলো, লাল লাল পেড়ে সাড়ে বাহিনী, হ্যাঁ তার হাতটা ধর, হাতটা হাতটা পিছনগুলা তুলি, এই তো।
এবারে ফ্রেশ আসছে ছবিটা।
হুম
যারা যারা ভালো সুন্দর সাজিয়ে সামনে যাবে, কাকলি দিয়ে আগে।
লাল পে লাল পেড়া সাদা শাড়ি, আবার এর থেকে সুন্দর আবার কি?
আরে মাথাটা
আমরা যে সবাই ডিপির কাজ করি সেই জন্য আবার এখানে ডিপির কাজের জন্যই আলোচনা হবে। সবাই চলছি সবুজ ঘাসের উপর দিয়ে, লাল পেড়ে সাদা শাড়ি আর লাল ব্লাউজ পরে। তো আজকে সবাই মিলে যাচ্ছে, অনেকেই চলে এসছে, আমরা এই ঢুকছি। আর একটা কাপ ফুচকা দোকান দেখালাম। তো আমরা সবাই, আমাদের জন্য আবার ফুচকার ব্যবস্থাও আছে, তো সঙ্গে থাকুন, অবশ্যই লাস্ট অব্দি কী হয় সেটা দেখতে থাকুন।
অন্ধকারে দেখা যায়,
শাড়িটা উঠবে, মুখ উঠবে, ওইখানে যা।
অন্ধকারে সব খেয়ে যাচ্ছে
নিয়ে পালাইছো না গাড়ি থেকে, গাড়ি থেকে আলুর দিকে নিয়ে চলে এসো।
ফুচকা অন্ধকারে।
ও ও হ্যাঁ ঠিক কথা হয়েছে, ও যা দাও খেয়ে নিচ্ছে, ঠিক আছে ঘাস
হ্যাঁ, এটা তো পোকা পড়ছে, যা খায়
দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
অন্ধকার, ঠিক আছে।
এখানে পোকা পড়লে হজম হয়ে যাবে।
হয়ে গেছে।
দেখুন রাত্রে রান্না ডিমের কারি, আর এটা হচ্ছে কুঁদলি আলুর তরকারি। এ হচ্ছে রাত্রিবেলা রান্না বান্না সব টেবিলে রাখলাম। তো ডিমের কারি আর কুঁদলি আলুর তরকারি, একটু কুঁদলি আলুর তরকারি করলাম। ভাত হয়ে গেছে। এই এসে দুর্গাচক থেকে এসে রান্না বান্না শেষ করে দিলাম। দিয়ে এই যে গামছা নিয়ে বসে আছি, এবার চান করব। ঠিক রাত্রে না চান করলে যতই এসি থাকুক ঘুম আর হয় না, আর গা কীরকম চ্যাটচ্যাট করে। তাই চলে এলাম চান মানে চলে এলাম বলে যাবো চান করতে, তাই বলেই আপনাদের সঙ্গে একটু দেখা করে যাই। আজকে খুব মজা করেছি সবাই মিলে। এই ফার্স্ট বোধহয় নিরামিষ ফুচকা আমাদের মানে ইয়ে থেকে ঠাকুর এ থেকে খাইয়েছে। সব মেয়েরা এতটাই কাজ করেছে, ডিপির কাজ ডিপির কাজ নিয়েই আলোচনা ছিল। তো ওখানে সবাই প্রার্থনা করে আবার ঠাকুরের প্রসাদ খেয়ে সবাই ফুচকা খেয়েছি সেই অন্ধকারে। আর মেয়েদের জন্য যারা মেয়েরা উৎসাহ হয় দিনের পর দিন ডিপির কাজ করে, আমাদের ডিপির কাজ তো সারা জীবন চলতে থাকবে। ঠাকুরের মানে যে বাড়ি বাড়ি অধিবেশনের থেকে ডিপির কাজটা আমাদের প্রত্যেক দিন চলতে থাকবে। দুর্গা চোখ চৈতন্যপুর মানে পুরো হলদিয়া বেল্টের সব জায়গার মেয়ের ভাগ করে দেওয়া হয়েছে। এইরকম আমরা সবাই মিলে কাজ করবো, ডিপির কাজ করব, বেরোবো। তো এই নিয়েই সব আলোচনা ছিল, সেই জন্য গেছিলাম। তো এর মধ্যে থেকে কিন্তু কাজের মধ্যে থেকে কিন্তু অনেক আনন্দ, এই যে বন্ধু বান্ধবের সঙ্গে একসঙ্গে যাওয়া, একসঙ্গে লাল পেড়ে শাড়ি পরে যাওয়া, একসঙ্গে ঠাকুরের প্রার্থনা করা, এক জায়গায় ঘোরা, এটা কিন্তু এর মধ্যে কিন্তু আনন্দও আছে, যেমন শান্তি আছে, সুখও আছে, সবই আছে এর মধ্যে। যারা ডিপির কাজ করছে বা যারা ঠাকুর নিয়ে চলে তারাই জানে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে গুড নাইট।